সাভারে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দুস্থ, অসহায় ও অসুস্থ পরিবারের চিকিৎসার জন্য আর্থিক সহায়তা প্রদান করেন ঢাকা জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও সাভার পৌরসভার মেয়র প্রার্থী লায়ন মোহাম্মদ খোরশেদ আলম। আজ সকালে ঢাকার সাভারে তার নিজ বাসভবনে এই কর্মসূচি পালন করা হয়। এ সময় স্থানীয় বিএনপির নেতাকর্মী, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও স্থানীয় জনগণ উপস্থিত ছিলেন।
এই দেশের অর্থনীতির বুনিয়াদ গড়ে গেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বাংলাদেশে আজকে যত গার্মেন্টস ফ্যাক্টরি দেখেন, এটা শুরু হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে। উনি প্রথম এই গার্মেন্টস ফ্যাক্টরি প্রতিষ্ঠা করে আমাদের বাংলাদেশের মা বোন ভাইদেরকে চাকরি করার সুযোগ করে দেশের অর্থনীতিকে চাকাকে শক্তিশালী ভিড় করে দিয়েছেন। আজকে যারা বিদেশে কর্মসংস্থানে যান, আপনি খোঁজ দিয়ে যান, এই বিদেশে প্রথম এই শ্রমিক যাওয়ার প্রচলন শুরু করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তার হাত ধরে বাংলাদেশের শ্রমিক বিদেশে রপ্তানি হয়। এই বিদেশি শ্রমিক আজকে কত হাজার হাজার না লক্ষ লক্ষ ডলার প্রতিদিন বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ডটাকে সচল রাখছে। আপনারা বুঝতে পারছেন? উনি ক্ষমতা এসে খাদ্যকে দ্বিগুণ করার জন্য বলেছিলেন যে আমি খাদ্য দ্বিগুণ করতে হবে, কারণ বাংলাদেশে ওই সময় একটা ধান ছিল, সেই ধানের খাদ্যতে বাংলাদেশের মানুষ সারা বছর মানুষ চলতে পারতো না। উনি খাদ্যে বাংলাদেশকে স্বয়ং সম্পূর্ণ করে গেছেন। এমন একজন দেশ দরদি নায়ক, যে মুক্তিযুদ্ধের ঘোষক, যে স্বয়ং মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার, যে কিনা বাংলাদেশের রাষ্ট্রপতি, তার হাত ধরে কিন্তু তৈরি হয়েছে বিএনপি। যারা আমি ধরে নিলাম বিএনপিতে অনেক ভুল বোঝাবুঝি অনেকের সাথে থাকতে পারে, এই দল হিসাবে বিএনপি বাংলাদেশের সেরা, বাংলাদেশের সেরা, বাংলাদেশের সেরা।
সাভার পৌর বিএনপির সহসভাপতি আব্দুল গফুর বাবুলের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন পৌর এক নং ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী মনিবুর রহমান চম্পক, দুই নং ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী ইয়ার রহমান উজ্জ্বল, তিন নং ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী রাশিদুজ্জামান বাচ্চু, সাত নং ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী ইউনুস খান, আট নং ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী মোশাররফ হোসেন মোল্লা, পাথালিয়া ইউনিয়ন বিএনপির সহসভাপতি হজরত আলী, পৌর বিএনপি নেতা খান মজলিস বাবু ও পৌর ছাত্রদল নেতা তাজ খান নাইম সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন নেতাকর্মীরা। এ ধরনের কর্মসূচিতে খুশি হয়েছেন এলাকার সর্বস্তরের মানুষ।
রহমানের সম্বন্ধে জানেন না, তাদেরকে আমি বলি এই দেশের অর্থ।
Rumana Rumi, C N I News twenty four.